খেজুর হল একটি প্রাচীন ফল যা খুবই পুষ্টিগ্রাহক এবং স্বাস্থ্যকর ফল। এই খেজুর খাবার হিসেবে ব্যবহৃত হতে পারে, সবজি হিসেবে ব্যবহৃত হতে পারে এবং তার রস বা মিষ্টি বিশেষভাবে খুবই জনপ্রিয়। এটি মুখ্যত গরম এলাকা থেকে উৎপাদিত হয়, যেমন মিশর, সৌদি আরব, ইরাক, ইন্দোনেশিয়া ইত্যাদি। খেজুর বিভিন্ন ধরনের খাবারের তৈরি ও সুস্থ খাবারের ব্যবহৃত হয় এবং বিভিন্ন প্রকারের স্বাদ এবং বৈশিষ্ট্য প্রদান করে। খেজুরে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ, অ্যালার্জিজনিত প্রতিরোধক ও প্রোটিন থাকে যা শরীরের প্রয়োজনীয়তা পূরণ করে। খেজুর খাদ্য ও চিকিৎসায় বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান। এগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য উপকারিতা হল: খেজুর প্রাকৃতিক মিষ্টি এবং পুষ্টি গ্রহণ করা যায়, তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং শারীরিক দুর্বলতা দূর করে। খেজুরে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের উচ্চ পরিমাণ থাকা থেকে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খেজুরে প্রকৃতি থেকে প্রাপ্ত শরীরের প্রতিরোধ বাড়ানো এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। খেজুরে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং হৃদরোগ প্রতিরোধে কার্যকরী হতে পারে। প্রাকৃতিক খেজুর আগ্রহী মহিলাদের জন্য গর্ভাবস্থার সময়ে পুষ্টিগ্রহণে সাহায্য করে এবং প্রসবে সাহায্য করতে পারে। খেজুরে উচ্চ ফোলাত প্রস্তুতি পেতে সাহায্য করে, যা রক্ত পুনর্গঠন ও অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ। এগুলি ছাড়াও খেজুর ঘনভাবে প্রকৃতি থেকে প্রাপ্ত প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ইত্যাদি উপাদানগুলির উচ্চ পরিমাণ রয়েছে, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। খেজুরের অপকারিতা। খেজুর একটি পুষ্টিকর ও স্বাস্থ্যকর ফল যা আমাদের কয়েকটি উপকার প্রদান করে, তবে যে কোনো খাবারের মতো খেজুরও অতিরিক্ত অবহেলা বা অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে কিছু অপকারিতা সম্পর্কে চিন্তা করা উচিত। কিছু অপকারিতা হতে পারে: শরীরে গ্যাস ও পুটকির উৎপত্তি। খেজুর একটি উচ্চ ফাইবার খাবার, যা অতিরিক্ত পরিমাণে খেলে বা যারা গ্যাস সমস্যার সামনে সংক্রামিত তাদের জন্য এটি পরিবর্তনশীল হতে পারে এবং পুটকির উৎপত্তি হতে পারে। মধুর উচ্চ পরিমাণ। খেজুর মধুর একটি উচ্চ পরিমাণের খাবার, তাই এটি অতিরিক্ত খাওয়ার ক্ষেত্রে ডায়াবেটিস বা ওজন নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করতে পারে। অ্যালার্জি সম্পর্কিত সমস্যা। কিছু মানুষ খেজুরের প্রতি অ্যালার্জি অনুভব করতে পারেন, যা তাদের স্বাস্থ্যকর দুর্বল করতে পারে। ক্যালোরি ও মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহারের সাবধানতা। খেজুর মধ্যে ক্যালোরি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট পরিমাণ উচ্চ থাকে, তাই এটি অতিরিক্ত খাওয়ার ক্ষেত্রে ওজন বৃদ্ধি বা অন্যান্য সমস্যার কারণ হতে পারে। তবে এই সমস্যাগুলি সাধারণভাবে খেজুর স্বাস্থ্যকর সেবা প্রদানের জন্য অতি দ্রুত সমাধান পাওয়া যায়। সঠিক পরিমাণে খেজুর খাওয়া এবং পর্যাপ্ত প্রয়োজনীয় খাবার সামগ্রী সংলগ্ন করা স্বাস্থ্যের জন্য ভালো।